This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
নমস্কার, TV9 Bangla আপনাদের সকলকে স্বাগত। যে খবর দিয়ে শুরু করব, হাসপাতালে মেয়াদ উত্তীর্ণ আলট্রাসোনোগ্রাফি মেশিন ব্যবহারের অভিযোগ। সিঙ্গুর গ্রামীণ হাসপাতালে নজর থাক। সারপ্রাইজ ভিজিটের পর সেখানে দেখা যাচ্ছে গুরুতর অভিযোগ উঠছে। হুগলির বিজেপি প্রার্থী Locket Chatterjee অভিযোগ করছেন। অভিযোগ, ৭ বছর আগে মেয়াদ উত্তীর্ণ আলট্রাসোনোগ্রাফির মেশিন ব্যবহার করা হচ্ছে সিঙ্গুর ও হরিপাল গ্রামীণ হাসপাতালে। চিকিৎসকদের সঙ্গে কথা বলার পাশাপাশি রোগীর আত্মীয়দের সঙ্গে কথা বলেন হুগলির বিজেপি প্রার্থী। চিকিৎসা পরিষেবার সরঞ্জাম কেনার ক্ষেত্রে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলে সরব Locket Chatterjee.
যেটা আপনারা সহ্য করেছেন এটা আপনাদের অ্যাজ এ লেডি উচিত হয়নি। After we are all lady, all women, we are all mother. চাকরির জন্য আমাদের নিজেদের বিবেক আমরা বেচে দিতে পারি না। আমি বুঝছি আপনাদের কাছে চাকরিটা ইম্পর্টেন্ট, কিন্তু নিজেদের এইগুলো বেঁচে দিতে পারি না। ওপরে লোক আছে।
আমাদের তরফ থেকে কমপ্লেন করার চেষ্টা করেছিলাম, মানে আমি কমপ্লেনও করেছি।
আপনি কেন আমাকে জানাননি? এমপি হুগলিকে কেন জানাননি? কমপ্লেন করার চেষ্টা করেছেন বলছে, কেন আমায় জানাননি?
ম্যাডাম, আমাদের সব ডিসিশনই তো ডিস্ট্রিক্ট থেকে হয়।
ডিসিশন ডিস্ট্রিক্ট থেকে হয়, ডিসিশন ডিস্ট্রিক্ট আপনাকে দেয়নি, কিন্তু আপনারা বুঝতে পারছেন এটা অন্যায় চলছে। আমায় কেন একবারও জানাননি? পার্সোনালি ফোন করতেন, নাম বলতাম না আপনাদের, জানিয়ে দিতেন, অ্যাটলিস্ট সেই সময় থেকে বন্ধ হয়ে যেত। এখানে এই মেশিনটায় আপনারা জানেন ভালো করে কাজ হচ্ছে না, আপনারা নিজেরা বললেন আমাকে ঘরের মধ্যে, আপনারা চেষ্টা করেন যে চলে যাক। তাহলে আর এনাকে বলেছেন এখানে সবকিছু হয়। দেখুন এনারা নিজে বলেছেন যে এখানে কাজ হচ্ছে না, আমরা জানি এটা, কিন্তু কি করব? এনারা নিজে বললেন এক্ষুনি ঘরের মধ্যে। ওটাই বলছি, গরিব মানুষদের ঠকানো হচ্ছে এখানে। অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সই রয়েছে। দিন ধরে যারা এসছে এই হসপিটালে, আজকে মা বোনেদের সর্বনাশ করে ছেড়ে দিয়েছে এই সরকারি Hospital. এই জনাশ্রী এই Hospital নিয়ে এফআইআর করা হবে, পুলিশে জানানো হবে। এই হসপিটালে, এই Hospital বন্ধ থাকবে, কোনো কাজ হবে না। 2 নম্বরই মেশিন দিয়ে চলছে, রিপোর্ট ফলস রিপোর্ট।
যেই ছবি আপনারা দেখলেন, Locket Chatterjee সেখানে সারপ্রাইজ ভিজিট করেন এবং তারপরে হাতে নাতে পুরো বিষয়টা তিনি ধরেন। কিন্তু কি করে মেয়াদ উত্তীর্ণ আলট্রাসোনোগ্রাফিক মেশিন এতদিন ধরে ব্যবহার হচ্ছিল, কথা বলবো, আমাদের প্রতিনিধি সনত মাঝি রয়েছেন সঙ্গে। সনত,
দেখো, আজকে Locket Chatterjee তার কাছে একটা নথি তিনি নিয়ে আসেন, অর্থাৎ যে আল্ট্রাসোনোগ্রাফি মেশিন সিঙ্গুর হাসপাতালে ব্যবহৃত হচ্ছিল এতদিন ধরে, সেই মেশিন নাকি 2017 সালেই লাইসেন্স তার মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় এবং মেশিনটাও নাকি মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, এরকমই কিন্তু নথি নিয়ে এসে অভিযোগ করেন Locket Chatterjee. এবং হাসপাতালে যারা কর্তব্যরত চিকিৎসক ছিলেন তাদেরকে সেই নথি দেখিয়ে তিনি প্রশ্ন করেন যে এই মেশিন এতদিন ধরে মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরও কেন ব্যবহার করা হচ্ছিল। এই প্রশ্ন যখন করা হয় চিকিৎসকদের, অনেকে বেশ কয়েকজন চিকিৎসক এই বিষয় নিয়ে তারা জানান যে এই মেয়াদ উত্তীর্ণ বিষয়টা তারা জানেন না, তবে দু একজন চিকিৎসক তারা জানেন এই বিষয় নিয়ে তারা নাকি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানিয়েছেন। Locket Chatterjee যেটা অভিযোগ যে এতদিন ধরে যে মেশিন, অর্থাৎ প্রায় 7 সাল ধরে যে মেশিন, এতদিন নতুন মেশিন আনার কথা, যেখানে প্রায় এক একটা মেশিনের দাম Locket চট্টোপাধ্যায়ের মতে প্রায় 20 লক্ষ টাকা, সেখানেও নাকি অর্থাৎ হাসপাতালের যে চিকিৎসা সরঞ্জামের ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি, সেই দুর্নীতি করা হয়েছে দুটো হাসপাতালে, অর্থাৎ সিঙ্গুর হাসপাতাল।
একেবারে মেডিকেল ইকুইপমেন্টস এর জন্য একটা খাতে তো বরাদ্দ থাকে, তাহলে সেইগুলোই বা যাচ্ছে কোথায়? কেন মেয়াদ উত্তীর্ণ মেশিন ব্যবহার করা হচ্ছে, এই প্রশ্ন তো উঠবেই। আপাতত ধন্যবাদ সনদ। Locket Chatterjee তিনি কি বললেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে একবার শোনা যাক।
প্রাইভেট যিনি পিপিপি মডেলে হচ্ছে, এবং সেখানে যাদের টাই আপ হয়েছে 1-2 লাখ টাকা দিয়ে দিয়েছে, এখানে আছেন মান্না, তাদের কাছে টাকা পৌঁছে গেছে, বেচারাম মান্না তাদের কাছে মন্ত্রী মন্ত্রী টাকা পৌঁছে যাচ্ছে, চলো তুমি পুরোনো মেশিন দিয়ে চলো, আমাদের কি আছে, আমরা 1000 টাকা দিচ্ছি লক্ষ্মীর ভান্ডারকে, সবকে মানে একটা ভুল মেশিন দিয়েই এদেরকে করিয়ে দেওয়া, ভুল রিপোর্ট দিচ্ছে, 250 টাকা নিচ্ছে।
এটা কি পিপিই মডেলে চলছিল?
পিপিপি মডেলে চলছিল, জালিয়াতি, বড় জালিয়াতি সিঙ্গুর আর হরিপাল, হরিপালেরও কাগজ আছে, আমি সিঙ্গুরে এসেছি, আমি এই যে বললাম।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.